নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার রান্নাঘরে সবাইকে স্বাগত। ভাতের সাথে চটজলদি কিছু বানাতে চান, তাহলে আমার আজকের রেসিপি ট্রাই করুন। গরম ভাতের সাথে এটা পেলে সবাই খুশি হয়ে যাবে। এই রকম একটি সুস্বাদু রেসিপি হাতে মাখা ডিমের ভর্তা, আসুন দেখে নিই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে তাতে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুন ভেজে তুলে নেব। আমি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে রসুন আর শুকনো লঙ্কাটাকে একটু মেখে নেব। এবার হাত দিয়ে ডিমটাকে একটু ম্যাশ করে নেব। ডিমটা ম্যাশ করা হয়ে গেছে। এখন যেই তেলে রসুন আর শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেখান থেকে একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সমস্ত উপকরণ দিয়ে ডিমটাকে ভালো করে মেখে নেব। অনেক সময় আমাদের হাতে খুব কম সময় থাকে, তখন এটা খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়। বাচ্চা থেকে বড় সবাই গরম ভাতের সাথে এটা পেলে আর কিচ্ছু চাইবে না। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিমের ভর্তা। আপনাদের কেমন লাগলো ডিমের ভর্তা কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।